নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu village vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা এখন মোটামুটি ভালো আছি। আর আজকে শুক্রবার, এখন বাজে সকাল 8টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করে না দেখার অনুরোধ রইল সবাইকে। তো সকাল সকাল দেখো মান্টুর পাপা পুকুরে জাল ফেলে মাছ ধরছে, কারণ আমার মা আছে বাড়িতে। আর আমি জানো তো আজকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখাতে যাওয়ার কথা ডাক্তারের কাছে, সেই জন্য মাকে রেখে দিয়েছি, কারণ মান্টুকে আমি কার কাছে রেখে যাব তার জন্য। তো সকালে রান্নার কিছু ছিল না বলে মান্টুর পাপা একটু পুকুর থেকে মাছ ধরে দিল। দেখো কি কি মাছ ধরা হচ্ছে আমাদের পুকুর থেকে। তো পুকুরে বড় মাছ সেরকম কিছু নেই, কারণ জাল দিয়ে পুকুর থেকে বড় মাছ সব তুলে দেওয়া হয়েছে। ওই ছোট ছোট মাছগুলো আছে, সিলভার কাপ আছে, ছোট ছোট তেলাপিয়া মাছ আছে, বাটা মাছ আছে। তো জলও অনেকটা কমে গেছে, যার জন্য মাছটা ধরতেও অনেক সুবিধা হচ্ছে। তো মান্টুর পাপা মানে তিন ছানা জাল ফেলেছে, তো তিন ছানা জালে আমাদের খাওয়ার মতো মাছ মোটামুটি হয়েই গেছে। আর জানো তো এত তেলাপিয়ার বাচ্চা পেরেছে যে পুকুরে মানে যতবারই জাল ফেলছে শুধু তেলাপিয়ার বাচ্চা উঠছে, বড় মাছ তো উঠছেই না, শুধু ছোটো ছোটো বাচ্চা মাছগুলোই উঠে আসছে জালের মধ্যে। তো সকাল সকাল আবার রান্না বান্না করে নিয়ে যাব ডক্টরের কাছে আমার রিপোর্টটা দেখাতে। তো প্রচুর টেনশানে আছি, জানি না কি আছে কপালে, ডক্টর কি বলবেন আমাকে রিপোর্ট দেখে। তো চলো মাছগুলো আমি আবার জাল ফেলেছে, কতগুলো মাছ উঠেছে সেগুলো মাছগুলো নিয়ে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে রান্নাবান্না সেরেই তবেই আমি ডাক্তারের কাছে রিপোর্টটা দেখাতে যাব। তো চলো তোমরা আমার সাথে থাকো।
দেখতে পাচ্ছ আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি ডক্টরের কাছে রিপোর্টটা দেখানোর জন্য। তো এখন প্রায় বাজে ওই 12:30 নাগাদ। এখন আমি চলে যাচ্ছি। আর জানোই তো কিরম প্রচণ্ড রোদ গরম, তো তার মধ্যে আমি সাইকেল চালিয়ে চলে যাচ্ছি। আর জানো তো একটা মানে ভালো জিনিসও দেখা পেলাম, কারণ এটা আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম, তো এটা আজকের আমার সামনে চোখেই পড়লো। তো কি জিনিসটা চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ ছাতুওয়ালা, ওরা না ওই গাড়িতে করে মেশিন নিয়ে মানে ভাজা ছোলা নিয়ে ঘুরে বেড়ায়। যারা ছাতু কেনে তাদেরকে ওদের সামনেই মানে আমাদের সামনেই ছাতুটা ভাঙিয়ে তারপরেই ওকে দেয়। তো আমি জিজ্ঞাসা করলাম কত টাকা করে কেজি, তো উনি বললো 120 টাকা করে কেজি। তো আমি বললাম একটু কম হবে না? তো উনি বললো না, ওর থেকে কম হবে না। তো আমি একটু ছাতু নিয়েই নিলাম, 500 ছাতু ওনার থেকে নিয়ে নিলাম। তো উনি আমার সামনেই সেটা মানে ভাঙিয়ে দেবে। তো দেখো সেটা আমি তোমাদের কাছে শেয়ার
ছোলাটা কই?
इधर छोला होवे।
করছি।
দেখি, কি এগুলো ভাজা ছোলা?
गाले डाल के देख ना, चार दाना गाले डाल तब मालूम पड़वे। गाले डालिए।
উনি আমাকে ছোলাটা মানে খেয়ে দেখতে বললেন, তো আমি একটু ছোলাটা খেলাম, একটু তিতকুটি মতোই লাগছিল। তো তারপর বললো একটু ছাতুটা খেয়ে দেখতে। তো ছাতুটা খেয়ে দেখলাম অতটা তিতকুটি লাগছে না। তো যাই হোক মানে চোখের সামনে ভাঙিয়ে দিচ্ছে, তো কেমন খেতে হবে জানি না, তো অল্প করেই নিয়ে নিচ্ছি। তো আমি 500 গ্রাম ছাতু নিয়ে নিচ্ছি। তো ওটা আমার সামনেই উনি মানে ভাঙিয়ে দিচ্ছে, দেখো তোমরা। তো আমার সামনেই উনি ভাঙিয়ে দিল, আর আমি ভিডিও করছি বলে বলছে ও ছবি তুলছো ছবি তুলছো, উনি হিন্দি কথা বলছে। তো আমি বললাম হ্যাঁ একটু ছবিই তুলছি। তো ছাতুটা ভাঙিয়ে আবার মেপে দেখিয়ে দিল। তো আবার মানে চলে গেলাম। তো গিয়েই দেখি সামনে গেট পড়ে আছে, ট্রেন আসবে তো তার জন্য গেট পড়ে আছে। তো আবার ওখানেও একটু দাঁড়াতে হলো আমার। চলো ট্রেন আসবে, একটু দাঁড়িয়ে যাই, ট্রেনটা চলে গেলেই তারপর গেট তুললে আবার যাব।
তারপর আমি ডাক্তারখানায় এসে ফাইনালি পৌঁছালাম। তো গিয়ে দেখছি অনেকটাই ভিড় হয়েছে, অনেক লোক জমেছে। তো রিপোর্ট তো একটু দেরি করেই দেখে, তো তার জন্য বসেই থাকতে হলো। এই যে দেখো কত ভিড় হয়েছে, তো ভিতরে পেশেন্ট আছে, বাইরেও অনেক পেশেন্ট বসে আছে। তো সেদিনকে আমি ভিডিওটা করতে পারিনি, তো আজকের একটু মানে সুযোগ পেলাম, তো তার জন্য ডাক্তারের চেম্বারের দিকে একটু ভিডিও করেই দেখালাম। দেখতে পাচ্ছ ওদিকে ডাক্তার বসে আছে, পাশে একজন অ্যাসিস্ট্যান্টও বসে আছে, আর পেশেন্টরাও আছে। তারপর আমি ডাক্তারকে রিপোর্টটা দেখিয়ে ওষুধ নেওয়ার জন্য এই যে এখানে এসে দাঁড়িয়েছি। তো দোকানদার আমাকে একটা ওষুধ দিয়ে বাইরের দিকে গেল। আর তারপর আমি বাড়িতে চলে আসলাম। আর ডাক্তার কি বলল সেটাও তোমাদের কাছে বলবো। তো বাড়িতে চলে আসতে না আসতে দেখছি যে মা বাড়ি চলে যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে গেছে। তো ভাবলাম এই রোদের মধ্যে মা একা একা হেঁটে হেঁটে যাবে, তো একটু সাইকেলে করে আগিয়ে দিয়ে আসি। তো তার জন্য দেখো একটু মাকে করে সাইকেলে করে একটু আগিয়ে দিয়ে আসতে যাচ্ছি। তো মা বলছে যেতে হবে না, এই রাস্তাটা খুব খারাপ, দুপুরবেলা তুই যাস না, একে মেয়েটার বাতাস লাগে সবসময়। আমি বলি কিছু হবে না, চলো তো। তো গেলাম মাকে আগিয়ে দিতে।
খাবার খেতে দিই।
বাড়ি গিয়ে ফোন করবে তাপসী ফোন থেকে।
হচ্ছে গিয়ে আর নুনে শুকে যায় একটু, আর শ্বাস শুকিয়ে যায়।
মার কষ্ট মেয়েই তো বুঝবে, আর মেয়ের কষ্ট মাই তো বুঝবে, তাছাড়া আর কে বুঝবে বলো।
বাড়ি গিয়ে ফোন করবে।
তো মা দেখলে তো আমাকে বললো বাড়িতে গিয়ে একটু মেয়েটাকে নিয়ে শুতে। তো মা মানে হাফের বেশি রাস্তাটা আমি পৌঁছে দিয়ে এসেছি, মা বললো এইটুকু আমি একা হেঁটে হেঁটেই চলে যাব। তো মাকে বললাম বাড়িতে পৌঁছে একটু ফোন করো। আর জানো তো এই জায়গাটা না খুব ডেঞ্জারাস জায়গা, পুরো নির্ঝুম এলাকা। আর রোদের মধ্যে এসে জানো তো আর ভাতটা খাইনি। তারপর বিকেলবেলা মা মেয়েতে বসে গেছি ভাত খেতে। তো ডাক্তার আমাকে কি বললো, ডাক্তার আমাকে রিপোর্ট দেখে এটাই বললো যে আমার পেটে সিস্ট হয়েছে, তো তার জন্যই আমার এই সমস্যাগুলো হচ্ছে। তো আমি যে ভয়টা পেয়েছিলাম সেটার থেকে মুক্তি পেয়েছি। তো কি ভয় পেয়েছি সেটাও আমি আর একটা ভিডিওতে তোমাদেরকে বলবো। তো দুপুরবেলা সকালে যে মাছ ধরেছিল সেই মাছের ঝোল আর একটু চচ্চড়ি বানিয়েছিলাম, সেটা দিয়েই খাচ্ছি। তো আজকের আর বেশি কথা বলবো না, আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমার মান্টুটা একা একাই খেতে বসেছে, এত পাকা বুড়ি হয়েছে। তো চলো সবাইকে টাটা।